তো নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কীরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মামার ক্ষেতের থেকে কালিয়া শিলাও নিতেছি আর কি।
দেখো মলাটা দেখি না বাংলা, হ্যাঁ আর বা না আমি বলতাম।
হ্যাঁ এতে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা সুন্দর হয়েছে, আর একটা লাগবো।
আর একটা লো এই
শাহিন ভাই যাইতেছে গে, স্যার বাইক তুলবো। এটা হচ্ছে তরিকুল মামার এদিকে যা আছে এই যে এই ক্ষেতটা টুপুরাটাই আর কি হিলার।
ভিডিও হইতো না?
হ্যাঁ দুটো হইব, দুটো হইব, দিল দুইটা মোটামুটি কয় কেজি হইব?
কেন না বিরাট বড় লোক মানুষ।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা,
হ্যাঁ সবাইকে দেখতে হবে।
না সিএনজি মামা রিজার্ভ করা হয়েছে। হ্যাঁ
ঈশ্বরগঞ্জ না?
ঈশ্বরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এদিকে রবি মামা ডাকতেছে আর কি। তো রবি মামার দুইটা দেশি লাউ কইছিলাম আর কি বাড়ির থেকে দিত, মানে দেশি লাউ লইতাছে দুইটা। টাটকা লাউ দুইটা লইতাছে আর কি মামা। মানে আমি যেটি সংগ্রহ করতেছি মানে সকালের ভিতরে আর কি, গাছ থেকে একেবারে টাটকা যেটি তুলে লন যায় এটি আর কি। কারণ এক জায়গায় যাই আগে তুললে তো জিনিসটা বাসি হয়ে যাবে। এই যে মামা মাত্র লাউ কাটতে আনছে আর কি গাছ থেকে, একেবারে কষি দুই লাউ কুলো লই আলছি, লইয়া যাইতাছি আর কি আস্তে আস্তে। মামা এনে খাড়া রয়েছে।
তো দাদা ভাই দিদি ভাইরা, গতকালকে গেছিলাম রাত্রে মোহনগঞ্জে আর কি। তো মোহনগঞ্জ থেকে আপনার একটা শীতল মাছ আনলাম। তো আজকে প্রায় দীর্ঘ মেলা দিন ধরে শীতল মাছ খাওয়ানোর খুব ইচ্ছা আছে আর কি, চোখের সামনে পড়েও না। আর শীত সিজনে আপনার সকালবেলা আমরা এদিকে মাছটা খুব কমই উঠে আর কি, বিকালবেলা মাছটা জমাই বেলা, কারণ সারা রাত প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে তো। এরপরে ফাঁকার টাকার কোয়েন নদী এটি বেশিরভাগই আপনার দিনের বেলা ধরে আর কি মাছটা। তো আমরা এনে আপনার শীতের সিজনও আপনার বিকালের একটা বাজার জমেছে, এটা একেবারে প্রায় ফুল শীত পর্যন্ত থাকে। আবার গরম পড়লে আপনার সকালবেলা আর কি জমে আর কি। তো যাই হোক, অনেকদিন পরে এই যে শীতলটা সামনে পড়লো। দাদা ভাই দিদি ভাইটা কেমন হয়েছে? এনে দুই কেজির মতো আর কি। তো দুই কেজি নদীর টাটকা শীতল আর কি। দামটা নাই কইলাম, দামটা
লেঙ্গুটা তোলে পাঁচটা ফুটে গিয়ে।
এটা ফুটা তাই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফুটা।
হুম।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইটা। এখন আমার দুই মা মিলিয়ে কাটবো আর কি। তো কালকে আমার একজনে কমেন্ট করছিলেন আপনার বাবা দুইটাই বিয়া করছে না।
দুই মা খেল ভগবান।
তো যাই হোক, মা তো সীমা হয়েছে আমার শাশুড়ি। তো শাশুড়ি আর মার মধ্যে কিন্তু পার্থক্য নাই কোনো। আমরা যদি পার্থক্য বিশ্রাই তাহলে হইতো না। আমি মনে করি আমার মা যেটা, আমার শাশুড়িও তো এটাই। এই কারণে আমি কই যে আমার দুই মা, ঠিক আছে? আপনারা আবার ভুল বুঝবেন না, আপনারা দয়া করে ভুল বুঝবেন না।
কালকে দুইজনে কইছে এক এক
আমি আমার দুই মারই যথেষ্ট পরিমাণে চেষ্টা করি সম্মান করার এবং সারা জীবন করার চেষ্টা করবো যতদিন পর্যন্ত বাচ্চা আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার দুই মা হলে মাছটা কাটবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। মাছটা এখন কাটতে নিতেছে, চুলাই নিতেছে আর কি। তো যাই হোক, ভাই একটু বাউ করে দিতেছে আর কি। মাছটা তো নরম, এটি দিয়ে মনে হয় যে ইয়ে উঠতে পারবো। সাইজ লইলে ভালো হয়েছে না, এই তো উঠতেছে।
মুড়া ডাল বেসাল
সীমা এদিকে সকালে, আজকে তো সারাদিনের নামে তোমাকে ছেড়ে যাব, সারাদিন আর আইতাম না।
বললা ভিতরে
হ্যাঁ,
দেখা জানা ভিতরে।
দুপুরবেলা হইলেই আমার কথা মনে হইব।
তো ভাই <coughs> মাছটা ই করে দিতেছে আর কি।
এই শীতল মাছ
ও আগে তো বড় বড় মাছ লইয়া এই ফেতুনিরা ভূতেরা এটা খেলা মেলা করতো, সামনে দেয় তো বড় বড় মাছ।
বাবা যাও গিয়া কেউ দিয়ে জানি ভাই ভাই শীতল উঠে সুব্রাত বর্ত বড় সুব্রাত
হুম হ্যাঁ হুম হ্যাঁ পরে সুফরাতা যায় না।
সুব্রাত যায় না বা চলাইলাম না, তাই এই ঘুরি চলে যায়। এই বাবা মাছের লোক
হ্যাঁ মাছের লোভ তো এটা বড় লোভ।
বাবা গিয়া আবার কেউ দিত এই আর ঘুরতে বাবা ছয় সাতবার এই তেলা মেলা কইয়া
হ্যাঁ পরে বুঝ জ্বালছে।
বাবা কইটা তো মাছ না রে, এটা জিন্তু।
হুম এটা আমার খাইবার লাগিয়ে আইছে।
তাড়াতাড়ি বিড়ি জ্বালাইছে বাবা, শ্মশান কারিয়া বিড়ি জ্বালাইছে, বিড়ি জ্বালাইয়া টানতাছে।
আগের দিনও কিতা ম্যাচ ম্যাচ কিতা ম্যাচ আছিন, কাঠির ম্যাচ, কাঠির ম্যাচ না অন্য কিছু আছিন?
কাটি না কাটি নিয়ে আছে, পরে কাটি নিয়ে জ্বালাইয়া বাবা বিড়ি টানতাছে আর ইয়ে করতেছে, নাম লইতেছে বাবা। পরে
আর তোমার বাহে যে সেই সময় বিড়ি গাইতো অত টিয়া পাইতো কই তোমার বাহে? হ্যাঁ
বিড়ির দাম কমে আছে,
হ্যাঁ
বিড়ির দাম
দুটি আড়াই টাকা আছে, আরে আরো কম বোধ হয় বেলা।
আরে বেটা মা যে বেলা কইতাছে এই বেলা তো আরো মনে হচ্ছে মিনিমাম ষাট বছর আগের কথা।
ছয় আনা, চার আনা, ছয় আনা।
আব্বা আব্বা হলুদ তেল লইছে বা আব্বা হলুদ তেল ছয় আনা
আত বা হলুদ তেল
একটা সাবান লাল লাল সাবান, এই সাবানটির দাম হয়েছে ছয় আনা।
লাইট বল ছয় আনা। মা কি ছয় আনা ভাই সাবান?
আমি পাইছি। পরে বাড়ি চাইছে, তাড়াতাড়ি গরম পানি করে লই মারে দিতেছে করে আমারে বুঝে দিলেন।
আগে তো বুট ফেরতটা আসিন বেশি।
তাড়াতাড়ি গরম পানি কর বাবা, গরম পানি দিয়া স্নান করতে উড়ু নড়লে তার সেটা শিখছে বাবা শুনে দে তাও বিড়িটা জ্বালাইছি দেখে বাবারে গারো যাতা দিয়ে মারিয়াল
হ্যাঁ মারি ফেল
তুমি আর মাছ মারা যায় আর মাছ মারা
না, মাছ মারা যখন হইতো না।
এই যে মাছের ইয়ে কার্টুন, প্লাস্টিকের কার্টুন আর কি। প্লাস্টিক বলতে এটা এক ধরনের মাছ ধরনের লাগে আর কি কার্টুন। তো যাই হোক, এরপরে আপনার এখানে মিষ্টি লাউ আছে, ঘরে আরও কিছু জিনিসপত্র আছে, সবগুলো একসাথে করবো আর কি আস্তে আস্তে। মিঠু বেটা, মিঠু বেটা,
বৃহস্পতিবার গর্ব
এক পৃষ্ঠা দিয়েছে আর এক পৃষ্ঠা রয়েছে। ঈশা, তুমি উঠেছো? সকাল ছয়টা তেত্রিশের চিত্র আর কি এটা। একটু আগে আরো অন্ধকার আছেন, নদীর পাড়ে একটু ফসল হয়েছে, এদিকে তো গাছ গাছালি, এই কারণে আপনার আমের বোল আইছে বলা।
এটা তো একটা এটা হলো ফুল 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 ভিতরে মানে সব ইয়ে করা।
নেন, সাহস করে দিন সিটটা দিয়ে। হ্যাঁ
এটা কি আমরা মাছ?
হ্যাঁ,
হ্যাঁ
লই এলো
না এটা তোমার জ্যাঠার মাছ।
ইন্ডা ইন্ডা গাড্ডার বাইরে না তো তুমি গেলে দিয়া পরে দুবাই
ইস বুঝি জানা এটা বলো তোমরা মাছ। এই সাদা ওকে কালকে রাতে আমরা না তোমরাই টানতাম না, তাহলে আবার আমার বাবার ফেলাইলে তোমার
এই গাড্ডার বাইরে এই গাড্ডার বাইরে লই এলো ইসলা
সাইমা হ্যাঁ এলো বেটা, নাহলে ফিস লেগে যাইব।
বাদ বয়ে দিছে।
আমরা আমরা খাই যাব মা মাথা মাথাতে দিব।
হুম।
হ্যাঁ দূরে লো মা ইন্দে
এটা মুখটা
এটা। হ্যাঁ
বরফটা ইয়ে ঠান্ডা হয়ে গেছে হাতের।
হুম
অত শুরু করে দাও।
অত বড় খাই সে।
না না চুরি করো।
ফ্রিজের ভিতরে থাকলে লুত লুতাই।
তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা খেতে তো আপনার টমেটো ছাড়া আর কাঁচামরিচ ছাড়া তো আর বর্তমানে বেগুনও খুব একটা বড় হয়েছে না। তো দাদার লাগে বড় বড় দেখিয়া কয়েকটা টমেটো দিয়ে দিতেছি আর কি, আমরা যা আছে ক্ষেতের। দেখো বড্ডি বড্ডি, ওই নিচে বড় বড় বড়, নিচেরটা বড়।
হুম, ওই যে বড়
হ্যাঁ এই যে এই ধরো, এটি তো তোমার সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে গাছের টাটকা জিনিস।
গাছ তো বেক করে এ বাবা, এটা বারে ভেঙ্গছে, আবার কইও না আমি ভেঙ্গেলছি।
হ্যাঁ ভাঙ গেছে গা, এই যে এনো আছে দেখো। হ্যাঁ এই দুটা তুলো। হুম দেখো আর অনেক বড় আছে, এদিকে আছে। হুম হ্যাঁ এটা ভালো আছে। ওই যে এনো সীমা দুইটা আছে এক হাতারে।
পড়ে গেছে হিন্দা।
আচ্ছা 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 হিন্দা তুলো অমনি করে। ওই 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 এটা তো কত বড়।
এই যে একটা বড় আছে।
ওই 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 যে
হ্যাঁ আমি তো এতেছি কোনো এই না
ওই দু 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 সামনে একটা বড়টা, হেডা হেডা হ্যাঁ এটাই তুলো, এটা বড় আছে মোটামুটি। আর দিয়ে আর কয়েকটা দিয়ে দিই।
দিয়ে দাও।
পাকনা টমেটো দিয়ে আপনার এটা কিরকম স্পটের মতো, এটা হয়তো পছন্দ করতো না তারা।
বট দেখো, এটা ফাট না।
না না না, এটা এটাই
ফাহক বলতে এটি স্পট, এই যে দেখো না,
কেমন হয়েছে
হ্যাঁ, কেন লাল?
ঈশা? ওই এই দিক দিয়ে একটা টমেটো বসে বানা
এই তো এনো আছে বড় একটা, এই যে এটা, এই যে আমি লইতেছি না।
দেখো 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 দেখো,
দেখুন এটি সাইজে ছোট বাবা, তো ধরে না ধরে না ধরে না,
এটা তো বড় হয়েছে, তুলে দাও।
না এটা বড় হয়েছে না। তো যাই হোক মোটামুটি প্রায় দুই কেজির কাছাকাছি হইব।
দুই কেজি বলে কয়ে।
দাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এনো আছে আপনার তিন কেজি পরিমাণে হিদল আর কি, আর এনে পাঁচ কেজি আছে ক্ষেতের টাটকা বেগুন, দুইটা আছে মিষ্টি লাউ, দুইটা আছে দেশি লাউ, সিম আছে তিন কেজির উপরে, আর এদিকে আছে আপনার দেশি আলু ক্ষেত থেকে টাটকাটা তোলা পাঁচ কেজি, এটা আছে কিচি আলু। যাই হোক মোটামুটি। আর আমার ক্ষেতের থেকে খালি টমেটো দিলাম আর কি, এছাড়া তো আর নাই। আর এদিকে মাছের বাক্স আছে আর কি এদিকে। তো মা এদিকে রান্না বান্নার লাগে বাবুটা করতেছে, সীমা আমি যাই যাই এটি একটু বাবুসা করে দিতেছে আর কি।
হে অজিতলাল, তোর বাপ স্নান করছে?
স্নান করে আছে তো।
মানে এডি মা, এডি বরান কি এর মধ্যে একটা বড় বস্তার ভিতরে বড় লাগবো ওদা, বড় বস্তা ছাড়া তো হইতো না।
ওই বড়
সীমা, একটা বড় বস্তা লাগতো না? তো এন থেকে সীমা বাছাই করতেছে, যেটি একটু সমস্যা মনে হইতাছে, কারণ গাছ এডি মনে হয় যে একটু আলাদা আলাদা করে রাখতেছে আর কি। আমরা চাইতেছি একেবারে টাটকা জিনিসটা দাদার কাছে পৌঁছায় দিবার লাগে আর কি। এখান থেকে তিনবার বাছাই হয়েছে, বাছাই করে ওই যে ওই যে ওই যে ওই যে
তুমি এন্দা কুদো আমি
হ্যাঁ, যেটি একটু সমস্যা মনে করবো এটি আলাদা আলাদা তো দিও একটু খালি আমি তিনবার চেক করে আনা হয়েছে, অসুবিধা নাই, তুমি দেখো একটু। তো এটা হচ্ছে খোলসা সিম, আমরা আর কি কই, এটা গ্রামের বাসায় আপনার খোলসা সিম কয়। এই সিমটা আমার বাড়ি থেকে অনেকটা দূর থেকে আনা হয়েছে আর কি। এই সিম পাই না খুঁজে তারপরে আনা হয়েছে আর কি। যাই হোক, সমস্যা নাই না?
আর কোনো সমস্যা না।
আচ্ছা, তাহলে আস্তে আস্তে বা পলিটিংটার ভিতরে ভরে এলাম। মানে মাছ রওনা দিছি আর কি। সাইডে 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 সাইডে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা রেডি হয়ে পড়ছি, মানে বাইরে হয়ে আর কি। মালটাল যা আছে সবকিছু সিএনজির মধ্যে নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে যাইতেছি অলোক সরকার দাদার বাড়ি ঈশ্বরগঞ্জ আর কি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যাতে সুন্দরভাবে যাইতে পারি, এই জায়গায় যাইতে গিয়ে পৌঁছে পরে আবার সুন্দরভাবে যাতে আসতে পারি আর কি। আপনারা দয়া করে সবাই আশীর্বাদ করবেন আমার জন্য। তো যেটা গো যেটা গো
যারা কই
সে মন খারাপ করতেছে। আয় আয় বাবা, অতটা দূরা তুমি যাইতে পারত না যে বাবা আমার শোনা, মন খারাপ করে না সীমা, ঈশা ওর করে দেখে দেখে রাখো, আই ফরবাম বুঝছো বাবা, দুষ্টামি করে না, মারে জ্বালায় না বেশি, যাও আমি এই তো সামনে গিয়ে সামনে আইব।
নিয়ে যেত না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা বাড়িতে রওনা দিয়ে দিছি, ভাইও রেডি হয়ে গেছে, ভাই সিএনজি আয় পড়ছে আর কি। ঈশা অর্ক ধরে ধরে আইতাছে, যাই আমরা।
তো বান্ধা টান্দা সবকিছু কমপ্লিট। সানোয়ার ভাইয়ের
মামা আমার নিয়ে যেত না।
নিতে গেলে তো একটা সেফটির দরকার।
ওই হেইটা কোথায় যাচ্ছে? কোথায় আমি কই আমি মানে বাউরুয়ের না বাংলাদেশ না। হ্যাঁ, এটা কই দিয়া আর রাস্তা কোথায়?